হ্যাঁ সবাই দাঁড়াও, এখন তোমাকে আমরা ওই খেলার নিয়ম কানুন বলে দেই। এই যে এখান থেকে এই যে বাঁশ দেখতেছো, এই বাঁশ ধরে যে এইরকম করে ঝুলে ঝুলা ওই মাথা পর্যন্ত যাবো, মানে ওই গাছের গোড়া পর্যন্ত।
ও আমি আইডা যাবো ওটার উপর দিয়ে।
আরে আইডা না, তারপরে এই যে এই পর্যন্ত আসার পরে এই যে খাম ফালানো আছে, এটার উপর দিয়ে হাইটা যাবা।
হ্যাঁ
তারপরে এই যে ঘরটা দেখতেছো, এই ঘরের নিচ দিয়ে যাবা। তাও কিভাবে? কমান্ডো দেখছো? কমান্ডো বাহিনী যেরকম এই যে হাপড়া পেরে পেরে যায় না, ওইভাবে যাবা। যাওয়ার পরে এই যে শেষ প্রান্তে এইখানে আসবা। এইখানে দেখো আমরা একটা ঘর বানায় রাখছি।
ও
এইখান, হ্যাঁ এইখানে দাঁড়ায়া তারপরে নিশান করবা।
নিশান করবা
এই যে তিন নিশানা করবা।
ও কোনে?
ওই যে
ওই যে একটা টার্গেট দেওয়া আছে, ওই টার্গেটে যে লাগাইতে পারবা সেই প্রথম।
হ্যাঁ ও ওটার মধ্যে লাগামো। ঠিক আছে, এটা তো বিষয় হলো নাকি? আমি ফার্স্ট।
বুঝতে পারছো সবাই খেলার নিয়মটা?
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, এখন
চলো।
ওর বোঝায় লাভ নাই, ও তো পারবো না।
খেলাটা খুব সুন্দর হবে।
তা ঠিক আছে, কিন্তু চেয়ারম্যান সাহেব, এই যে আপনি পরে যে আরেকটা বিয়ে করলেন, হ্যাঁ, আপনার এই বউটা কয় নাম্বার?
এটা মোটামুটি 3 নম্বরে পড়ছে আর কি।
3 নাম্বার।
আমরা প্রথমে বড় থেকে শুরু করব, ঠিক আছে? এই সবার মধ্যে তোমার বয়স একটু বেশি, হ্যাঁ তোমার দিয়ে শুরু করি। যাও, তোমার পালা।
আচ্ছা পারবো ভাই, ভাঙিয়ে নেবো না তোমার ওজন? না ওজন নাই।
ভাঙবো রে।
দেখে দেখে দেখে।
এই
যাবে না।
গেছে মাথা গেছে।
মাথা গেছে, উঠতে পারবি?
তোমার এই শরীরটা তুমি খেলতে আসো কিসের জন্য?
পারবো না।
আচ্ছা তুমি সাইডে দাঁড়াও। এখন কার দেওয়া যায় মেয়েদের মধ্যে?
ম্যাডাম এই
আরে দাঁড়াও, একজন মেয়ে পাঠাতে হবে। হীরামণি যাও।
আচ্ছা তোমরা সাইড হও।
ভিডিও পারবো না।
পা ঠেকানো যাবে না, পা উঁচা করে।
হ্যাঁ
হ্যাঁ তুই তো পারলি রে।
হীরা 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 রাহি রাহি হীরা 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 হীরা
হীরা হীরা হীরা হীরা হীরা হীরা হীরা হীরা হীরা হীরা।
এই তো
এই নাও ওই পুতুলে গায়ে মারো। আচ্ছা ঠিক আছে।
এই তুই যদি ফার্স্ট হস তাহলে কিন্তু আমার পুরস্কার অর্ধেক দিবি।
আচ্ছা দিবনি।
পার করে আসছি।
লাগাস নাই
আচ্ছা, তাহলে পরবর্তী প্রতিযোগিতা দাঁড় করে দেন।
হ্যাঁ, তার আগে ওই ইটা নিয়ে আসি।
আচ্ছা,
এবার আমি জানি।
হ্যাঁ, তোমার নাম্বার আসবো, চিন্তা করো না।
আমি
এই সিরিয়ালে আমি যাবো।
যাও যাও যাও।
আচ্ছা, তাহলে এখন কি যাবে?
এখন যাবে হলো কি বলছো তোমার নাম?
বোতল। বোতল।
বোতল তুমি।
ঠিক আছে।
আচ্ছা, রেডি?
ঠিক আছে, দেখাই যাবো নি, পারি না পারি।
বোতল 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 বোতল।
হইছে।
বোতল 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 বোতল।
আচ্ছা যাও। এই লাগে না দেন।
বোতল
বোতল বোতল বোতল বোতল বোতল।
ছেলেটা বোকা নাকি? পাড়ায় এসে পড়ছিল, এটা উড়ে ফেললো।
আসো আসো আসো। তাহলে এখন কে বাকি আছে?
আমি যাব, আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। এবার সোহাগের পালা।
বিসমিল্লাহ।
দেখো তিনজন কিন্তু বাদ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, কি জানি।
এই এবার যাচ্ছে।
আরে গেলি দেখছে।
হ্যাঁ, গেলি এসে যাই।
হইয়া যাবো নিচে দেখি। সোহাগ
সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ সোহাগ
এই তো পার হয়েছে।
এই নাও তোমার তীর। এখানে আসো।
এই দেখেন দাঁড়াও। হ্যাঁ,
সোহাগ সোহাগ
সোহাগ সোহাগ।
আরে কাছে তো গেছেন, ছোট করে দেখো আমার বাড়ি।
এটা আর হবো না,
আর হবো না,
হবে না, হবে না, হবে না, হবে না।
আচ্ছা এখন আর কে কে বাকি আছে?
এই যে আমিও বাকি আছি।
দুইজন।
আচ্ছা ঠিক আছে,
চলো। হ্যাঁ চলো চলো চলো।
চেয়ারম্যান সাহেব, ছেলেটা গাধা নাকি? হ্যাঁ,
অল্প জনে মারতে পারলো না।
হ্যাঁ তাই তো।
আসো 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 আসো।
দুইলা দুইলা কান্না বাইরে খেতে দেবো না।
এবার স্নেহা যাও।
হ্যাঁ আমি তো পারবো না।
যা, না পারলে খেলা অংশগ্রহণ করছো কিসের জন্য?
এই যে দুইলা এই, আমার খেলা না।
কালি বাতিল বাজে বেশি, তুমি মধ্যে এমনি কি মারা মারো।
হ্যাঁ, তোমরা মারি বলে দিছো।
এই তো আরেকটু চেষ্টা করো, তুমি পারবা।
পারবো না।
পারতেছি পারতেছি, হ্যাঁ গেছে গেছে।
আরে একটু জন্য পারলাম না গো।
ঠিক আছে
পারবি না।
আরে চেষ্টা করলেই তো পারতি।
এটা পারতো পারতো চেয়ারম্যান সাহেব, এটা কোনো কাজ হলো? এই মেয়েটারে নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম।
হ্যাঁ মেয়েটা পড়ে গেল।
না না, আমি এখানে থাকবো, আমি যাবো না।
এবার না ওর কাছে না।
আচ্ছা ঠিক আছে,
কারণ তারা
তুই তো পারস নাই।
এখন বাকি আছে শুধু dihan.
হ্যাঁ এবার মানে
আসো।
dihan থেকে পারবি?
আরে তোরা তো পারস না, আমি তো পারবো দেখ।
দেমনি
একদম সাবধানে খেলবা। দেখো না স্নেহা কিভাবে পড়ছে, তুমি যেন ওরকম করে পড়ো না।
হ্যাঁ ঠিক আছে,
তুমি কিন্তু শেষ ভরসা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিলাম গোল।
দে।
মানে মজা লাগলি মারা।
আরেকটু আরেকটু।
চেয়ারম্যান সাহেব, এই ছেলেটার মধ্যে আমি খুবই ট্যালেন্ট দেখতে পাচ্ছি। আমার মনে হয় এই ছেলেটা খেলা জিতবে।
এই নাও তীর, এই নাও তীর।
এই সাবধানে কিন্তু, কেউই কিন্তু লাগাইতে পারে নাই।
ঠিক আছে, দেয় দেবো।
চেয়ারম্যান সাহেব, সর্বনাশ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেবের মাথা ছিদ্র হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব হাসপাতালে নেওয়া লাগবো। চেয়ারম্যান সাহেব,
ওই হারামজাদা বলে রাখো, আমার সামনে আনো। আমি কোনোদিনই খেলায় অংশগ্রহণ করে ভালো ভালো ব্যস্ত যাইতে পারলাম না।
চেয়ারম্যান সাহেব, আমি আপনাদের কইছিলাম 1% আপনি আমার কথা শুনেন নাই।
চেয়ারম্যান সাহেব, আমার কি দোষ?
তিন মাস থেকে ডায় কামড় দিছিল আর ছুটে যায় আপনার লাগে গেছে, আমি কি করবো?
আর শুধু তোর কারণে আমি ভালোভাবে বাসায় ফিরে যাইতে পারি নাই। এই যে আপনারা এরপরে যদি আমার খেলা দাওয়াত দেন বা কার্ড দেন, আপনার নামে আমি কেস দিব।
আচ্ছা তো পরে কই দেন চেয়ারম্যান সাহেব, আগে হাসপাতালে চলেন। এই চলেন হাসপাতালে নিয়ে যাই। আসেন আসেন আসেন।
ও বাবা, ও বাবা,
ও বাবা রে, কোনরকম বাইতে গেছে গিয়া। আমি আর খেলা মেলার মধ্যে অংশগ্রহণ করবো না। ওই চেয়ার লুবে আয়া পরে কোন দিন জানি মার্ডার কেসের আসামি হয়ে যাম গা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, এই চেয়ারম্যান সাহেব প্রত্যেকটা বাড়ি খেলার ভিতরে তোর দ্বারা কেন ক্ষতিগ্রস্ত হয়? হ্যাঁ, হে কোনোদিনও অক্ষতভাবে তোর কারণে যাইতে পারে না, কি লিগা?
আরে তোরা আমার দোষ দোষ, আজকে আমার কি দোষ? আমি এমনি মারমু আর সিও তখন দিতে একটা টাকা কামড় দিতে আটটা এভাবে দিবার দে, ওটা ঘুরা যায় অমনি লাগে গেছে গা।
আচ্ছা তোর জন্য পুরস্কার টাকা পাইলাম না, তুই যদি জিততি তা টাকা পাইতাম।
ওরে টাকা নিয়ে রয়েছে, আমার টাকা কামড় দিছে। ওরে রে,
আচ্ছা টাকার কথা বাদ দে, চল আমরা এখান থেকে ভাগি।
হ্যাঁ হ্যাঁ
চল।
আমার বাবা মা কে শুধু খেলবার আইছি।
চল চল চল।
ওরে রে।